প্রতিনিয়তই কম বেশি রোগী আমার চেম্বারে আসে। তার ভিতরে বেশ কিছু মহিলা রোগীরা আমাদের কাছে এসে বলে, স্যার আমার দীর্ঘদিন যাবৎ হোয়াইট ডিসচার্জ মানে সাদা স্রাব। এখন এই সাদা স্রাব জিনিসটা কি, এই জিনিসটা ভালো না মন্দ, এই ব্যাপারে কিছু আলোচনা করব। আলোচনাটি মনোযোগ সহকারে শুনলে আপনি এই হোয়াইট ডিসচার্জ তথা সাদা স্রাব সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এই কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে যাবতীয় তথ্য ওখানে পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব এই জিনিসটা কি। বিশেষ করে বয়ঃসন্ধিকালে, অর্থাৎ একটা মেয়ের যেটা সেকেন্ডারি সেক্স, এই সেকেন্ডারি সেক্সে পৌঁছানোর পর তার কিছু দেহের আকার আকৃতি এবং কিছু গঠনের পরিবর্তন আমরা দেখতে পাই। তার ভিতরে একটা প্রক্রিয়া যে তার ঋতুক্রিয়া শুরু হয়ে যায়, তার মাসিক চক্রটা কিন্তু শুরু হয়ে যায়। এই মাসিক চক্রটা সাধারণত নিয়ন্ত্রণ করে শরীরের গুরুত্বপূর্ণ দুটি হরমোন, একটা ইস্ট্রোজেন, একটা প্রজেস্টেরন। এই হরমোনের প্রভাবে কিন্তু এই মাসিকটা কিন্তু হয়ে থাকে। তো বিশেষ করে সেকেন্ডারি সেক্সে যেটা হয়ে থাকে তাদের স্বাভাবিকভাবেই সাধারণত দেখা যাচ্ছে যে মাসিকের একটু আগে আগে যোনিপথ দিয়ে, মাসিকের রাস্তা দিয়ে একটু সাদা সাদা পিছলা পানির মতন একটু বের হয়ে আসবে। হ্যাঁ, এটা কি আমরা সাদা স্রাব বলি এবং এটা স্বাভাবিক, এটা নর্মাল। আবার ওই মেয়েটার যখন বিবাহ হয়ে যায়, একটা বাচ্চা কাচ্চা হয়ে যায়, তখন কিন্তু এটা আবার অন্য একটা পর্যায়ে চলে যায়। তখন কিন্তু এই সাদা স্রাবের পরিমাণটা বিশেষ করে তখন তারা অনেকটা এটাকে আমরা কি বলি, জন্ম নিয়ন্ত্রণ কিছু পদ্ধতি, তার ভিতরে বিশেষ করে ওরাল কন্ট্রাসেপটিভ পিল, মানে জন্ম নিয়ন্ত্রণ কিছু খাবার বড়ি খেয়ে থাকে। এগুলোর ভিতরেও আছে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এই হরমোন দিয়েই কিন্তু এগুলো তৈরি। যার পরিপ্রেক্ষিতে তখন কিন্তু এমনি শরীরে ইস্ট্রোজেন প্রজেস্টেরন থাকে, তখন ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন নিলে এর প্রভাবে, এর ক্ষতিকরই একটা প্রভাবই বলবো, এর ক্ষতিকর প্রভাবে দেখা যাচ্ছে যে ওই সাদা স্রাবের পরিমাণটা বেশি আসে। কিন্তু এটা যদি সাদাই থাকে, পিচ্ছিল থাকে এবং ভিতরে যদি ইচিং না থাকে, চুলকানি না থাকে, যৌনাঙ্গের ভিতরে যদি চুলকানি না থাকে, খাজুয়ানি না থাকে, তাহলে কিন্তু এটার কোনো রকমের কোনো সমস্যা নাই। আর অ্যাবনর্মাল একটা সাদা স্রাব আছে। এই অ্যাবনর্মাল সাদা স্রাবটা বলতে আমরা বুঝি সাদা স্রাবে দইয়ের মতন ছাকরা ছাকরা যাওয়া, সবুজ সবুজ ভাব যাওয়া, রক্তিম ভাব যাওয়া এবং অত্যন্ত অত্যন্ত দুর্গন্ধময় স্রাব হওয়া, এইটা কিন্তু অস্বাভাবিক। এবং সাথে যৌনাঙ্গের ভিতরে চুলকানি, ইরিটেশন, র্যাশ, এগুলো কিন্তু দেখা যায়, এগুলো দেখা যায়। আবার একটা বয়সে গিয়ে বিশেষ করে মেনোপজাল উমেনদের তাদেরও কিন্তু এটা হয়ে থাকে। তখন তাদের যৌনাঙ্গটা, ভ্যাজাইনাটা একটু সংকুচিত হয়ে যায়, সংকুচিত হয়ে যায় এবং তখন তাদের জরায়ু থেকে একটা ডিসচার্জ আসে। এই ডিসচার্জটা যদি একটু রক্তিম বর্ণের বা একটু লালচে বর্ণের যদি এটা দেখা যায়, তখন কিন্তু আমরা কতগুলো রোগ নির্ণয় করি যে জরায়ুর বিশেষ করে ভিতরে কোনো রকমের সিস্ট আছে, এটা হতে পারে নেবুথেলিয়ান সিস্ট অথবা সার্ভিসাইটিস, সার্ভিক্সে ক্যান্সার, এরকমের সমস্যা কিন্তু সাধারণত দেখা যায়। আর এটা বেশি বেশি হওয়ার আরও কতগুলো কারণ আছে। বিশেষ করে আমরা অনেকে প্রয়োজনের ছাড়াও অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খেয়ে থাকি। আর এই অ্যান্টিবায়োটিক খাওয়ার পরিপ্রেক্ষিতে যোনিপথে যোনিপথের ভিতরে কিন্তু কিছু ভালো ভালো মানের কিন্তু ব্যাকটেরিয়া আছে। যখন আমরা বেশি করে অ্যান্টিবায়োটিক, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক এগুলো খেয়ে থাকি, তখন ওই ভালো ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারা যায়। আর ভালো ব্যাকটেরিয়াগুলো যদি মারা যায়, এই ভালো ব্যাকটেরিয়ার কাজ যৌনাঙ্গটাকে হেফাজতে রাখা, হ্যাঁ, মাসিকের রাস্তাটাকে হেফাজতে রাখা। তো যখন এই ব্যাকটেরিয়াগুলো মারা যায়, তখন কিন্তু ওখানে একটা ইস্ট জন্ম নেয়, ডার্মাটোফাইট জন্ম নেয়, ফাঙ্গাস জন্ম নেয়, প্রোটোজোয়া জন্ম নেয়। এই প্রোটোজোয়া ফাঙ্গাস, এই ফাঙ্গাসগুলো সাধারণত ক্যান্ডিডা অ্যালবিক্যান্স নামে একটা ছত্রাক আছে, এটাই সাধারণত আমরা বেশি দেখতে পাই। এই রকমের সমস্যা কিন্তু হয়। তো এই রকমের সমস্যা হলে আপনারা কোনো রকমের কাল বিলম্ব করবেন না, যত দ্রুত সম্ভব একজন গাইনোকোলজিস্টের কাছে চলে যাবেন। গাইনোকোলজিস্ট বা আপনি যে কোনো একজন ভালো মানের একজন ডাক্তারের কাছে চলে যাবেন, উনি আপনাকে সব কিছু জেনে শুনে আপনাকে কিন্তু ট্রিটমেন্ট দেবে। আপনার কোন ট্রিটমেন্টের দরকার ওই ট্রিটমেন্টই দেবে। ওই ট্রিটমেন্টের পরিপ্রেক্ষিতে আপনি পুরোপুরি ভালো থাকবেন। জি, হোয়াইট ডিসচার্জ সম্পর্কে আমি এখানেই সমাপ্ত রাখলাম। হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব বা লিকুরিয়া এই সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে সক্ষম থাকব। Thank you all.